ইদানিং বাংলাদেশে বেডা আক্তার বেডির বাম্পার ফলন হচ্ছে। যেখানেই যাচ্ছি সেখানেই বেডা আক্তার বেডিদের উত্থান দেখছি। আপনারা BTV তে আগে দেখতে পারছেন মুগডাল কিংবা লটকনের বাম্পার ফলন, আর আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন বেডা আক্তার বেডির বাম্পার ফলন। এই বেডা আক্তার বেডিদের স্কুলের প্রিন্সিপাল হচ্ছে আমাদের দেশের সুনামধন্য বেডা আক্তার বেডি এডলফ খান ওরফে সুদর্শন পুরুষ। আপনারা তো আমাদের দেশের এই সুদর্শন পুরুষকে চিনেন, তাই না? যিনি বেশ কয়েকদিন আগে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়ে সমালোচিত হয়েছিল, কিন্তু তিনি পরবর্তীতে জানিয়েছিলেন যে এই অ্যাওয়ার্ডটা তিনি পেয়েছিলেন সেই অ্যাওয়ার্ডটা আসলে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড ছিল না, সেই অ্যাওয়ার্ডটা ছিল বেস্ট কোরিওগ্রাফারের অ্যাওয়ার্ড। তবে তিনি আমাদের একমাত্র বেডা আক্তার বেডি যার বউ তার থেকে শুনতে পায়, দাঁড়াও আমি এক্ষুনি মেকআপ করে রেডি হয়ে আসতেছি। তার সাজগুজ আর ড্রেস আপ আপনারা একটু ভালো করে কখনো খেয়াল করে দেখেছেন? একজন সাধারণ পুরুষের ড্রেস কি কখনো এমন হতে পারে? একজন মহিলাও হয়তো এতটা সাজুগুজু করে না তিনি যতটা সাজুগুজু করেন। আর বেডা আক্তার বেডি স্কুলের সহকারী প্রিন্সিপাল হচ্ছে রুমি করিম। তার হাঁটার স্টাইল দেখলে মনে হবে কোনো মহিলা মডেল হাঁটতেছে। আবার তার মুখের দিকে তাকালে মনে হবে কোনো বেডা মুখে মেকআপ টেকআপ দিয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে বেডি সাজছে। আবার কথা বলার স্টাইল দেখলে মনে হবে কোনো বেডা মহিলা গলায় কথা বলছে। আমি একটা জিনিস বুঝি না, একটা পোলা মাইয়ার মতো সেজে কি মজা পায়, আর কেনই বা তাদের মাইয়া হতে ইচ্ছে করে। বেডা আক্তার বেডি স্কুলের সহকারী শিক্ষক হচ্ছে সেলুন ব্যবসায়ী তাঞ্জিল জনি। আপনারা তো এই বেডা আক্তার বেডিকে চিনেন, তাই না? যিনি কেউ ভাইরাল হলেই তাকে রাস্তা বা বাসা থেকে ধরে এনে মেকআপ করিয়ে দেন আর কয়েকটা ভিডিও বানিয়ে টিকটক ফেসবুকে ছেড়ে প্রমোশন করেন। এভাবেই কত টিকটকার ভোদাইদের ধরে এনে নায়ক নায়িকা বানানোর ব্যর্থ চেষ্টা চালিয়েছেন তার কোনো হিসাব নেই। তবে এখনও তার চেষ্টা চলছেই। এই বেডা আক্তার বেডি স্কুলের আরেক সহকারী শিক্ষক হচ্ছেন শাহবাগে আন্দোলন করা প্রত্যয় নামের এই মহিলা আক্তার পুরুষ, যিনি স্বভাবলি একজন ছেলে কিন্তু শাড়ি পরে নিজেকে মেয়ে বলে দাবি করেন। তাকে দেখলে রাস্তার কুত্তাও ফিরে তাকায় না, অথচ তিনি অ্যাটেনশন পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে বলেন, আমি যে রাস্তায় বের হয়েছি আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার নিরাপত্তা কে দিবে? বেডা আক্তার বেডি স্কুলের পিয়ন হচ্ছে এই ভাইজান, যিনি বাংলাদেশের কোনো এক ইভেন্টে ব্যাকলেস ব্লেজার পরে নারী জাতিকে অবাক করে দিয়েছিল। আগে মাইয়ারা ব্যাকলেস ড্রেস পরত, আর এখন এই বেডা আক্তার বেডি আবিষ্কার করল ব্যাকলেস ব্লেজার। বেডা আক্তার বেডি স্কুলের দপ্তরি হচ্ছে এই চুলবাহার, যিনি দেখতে পোলা হলেও ভিতরে ভিতরে একজন মাইয়া, যাকে অনেকে শান্তি রহমানের পুরুষ ভার্সন নামেও চিনে। তবে আমি তাকে বলি শান্তি রহমানের বেটা আক্তার মহিলা ভার্সন। এই মহিলা আক্তার পুরুষ ভাইয়াটি নতুন কোনো গান ভাইরাল হলে সেই গানে উল্টাপাল্টা নাচ দিয়ে সেই গানের গোষ্ঠী মেরে দেন। তাছাড়া তিনি ছেলেদের মতো নাচলেও একটা কথা থাকতো, কিন্তু তিনি নাচেন মহিলাদের মতো। এদের ভাবসাব দেখলে মাঝে মাঝে হিরো আলমের মতো করে বলতে ইচ্ছে করে, আল্লাহ আমারে উঠাইয়া নাও। এখানেই এই বেডা আক্তার বেডির শেষ না, বাংলাদেশে আরও এমন প্রাণী রয়েছে যারা পুরুষ হলেও মহিলা সাজতে ভালোবাসে। তাদের নিয়ে অন্য এক সিরিজে আলোচনা করব। তবে শেষ মুহূর্তে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, পৃথিবীর সকল কোরিওগ্রাফাররাই কেন বেডা আক্তার বেডি হয়, কেউ বলতে পারেন?